আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। আমি Bobby Islam, Munni cooking blog B D channel থেকে আমি ছোটোখাটো একটা অনুষ্ঠানের ভিডিও দিব আপনাদেরকে। সবাই আশা করি ভিডিওটি দেখবেন। আমার এক বড় ভাই কুয়েতে থাকে, উনি দীর্ঘদিন ধরে কুয়েতে অবস্থান করছেন। উনি ব্যবসা বাণিজ্য করেন, এমনকি হলো কয়েকদিন থেকে খুবই অসুস্থ, অসুস্থ থেকে কিছুটা সুস্থতা হয়েছে। আমি আল্লাহ তাআলা রব্বিল আলামিনের কাছে মানব করেছিলাম, উনি যদি সুস্থ হয় তাহলে আমি বলেছিলাম গরিব মেহমানদেরকে খানা খাওয়াবো। সেই জন্য সেই অনুষ্ঠানটি আজকে করলাম, মেহমানদের জন্য খাবার তৈরি করলাম। বন্ধুরা, ইনশাল্লাহ খাবার সবাই খানা পরিবেশন করছে। আমাদের ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাবেন। আমার বড় ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য সবার জন্য এমনকি হলো দোয়া করব। শুনেন একটা কথা বলি, আমার বড় ভাই উনি কুয়েতে থাকেন, ওইখানে ব্যবসা বাণিজ্য করেন। উনি অসুস্থ হয়ে গেছিলো, আর তারপরে আমি আল্লাহতালার কাছে মানব করেছিলাম যে আল্লাহ তাআলা রব্বিল আলামিন তুমি যদি আমার ভাইকে সুস্থ করো, এমনকি হলো আমি মেহমান খাওয়াবো। তা আপনারা তো মেহমান, আপনাদেরকে খাওয়ালাম। আর হলো যাওয়ার সময় আপনাদেরকে একশো টাকা দিয়ে যাব, আর ওই যে কটা খাবার দিয়ে দিব, ওগুলো আপনারা নিয়ে যাবেন। হ্যাঁ, নিয়ে যান, শরম পেন না, নিয়ে যান, দোয়া করেন। মানুষদেরকে দিয়ে আসলাম, একশো টাকা দিচ্ছি মুরব্বী মানুষটাকে, চারশো টাকা আছে। একশো টাকা দেওয়ার উদ্দেশ্য ছিল হলো কি, তার সাথে একটু খাবারও দিয়ে দিছি, চলে গেছে। আজানের সময় বলতেছি, নামাজেরও সময় হয়েছে। আল্লাহ হাফেজ।